হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। istu lifestyle স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো আজ হচ্ছে বোনের বৌভাত। বৌভাতে যাওয়ার জন্য সবাই রেডি সেডি হয়ে বসে পড়েছি। তো চলো, তো তো ফাইনালি চলে আসলাম বোনদের বাড়ির সামনে। তো একটু ভেতরে ঢুক প্রবেশ করতে হবে। তো হেঁটে হেঁটে সবাই চলে এসেছি। তো দেখো বাবা যা যা জিনিস দিয়েছে বোনকে সবই আমাদের সাথে এসছে। তো ভেতরে প্রবেশ করলাম। তো দেখি এসে ওরা মানে প্রথমে ছবি তুলে নিল। তো আমি একটু এদিকে ঘুরে ঘুরে দেখলাম। তো খুবই সুন্দর ওকেশন হয়েছে। তো তো তারপর আমি চলে আসলাম বোনের সাথে দুটো ছবি তুলতে। তো এরই মধ্যে আমি একটু ভিডিও করে ফেলেছি। তো এদিকে আমার ছেলে দেখো, ও চিকেন পকোড়া খাচ্ছে। তো এখানে আয়োজন ছিল কফি আর চিকেন পকোড়া। তো এখানে কফির থেকে চিকেন পকোড়ার দিকে বেশি ভিড়, সবাই চিকেন পকোড়াটাই বেশি ভালোবাস ভালো খাচ্ছে। তো আমরাও দু একটা খেয়েছি। তো আমার ছেলে তো বেশি খেয়েছে, ও এখান থেকে নড়ছেই না, ওর মানে চিকেন পকোড়াটা এত ভালো লেগেছে। তো এদিকে ছিল খাওয়ার ডেকোরেশন। তো দেখো পুরো ওকেশনটা এত সুন্দর হয়েছে। তো তারপরে চলে আসলাম বোনের ঘরে। তো দেখো বেডরুমে, বেডরুমটা কি সুন্দর সাজিয়েছে দেখো। তো বেডরুম দেখা তো হয়ে গেছে, তারপরে বাইরে চলে আসলাম। তো এসে একটু বোনকে নাচার জন্য নিয়ে আসছিলাম। তো সবাই বারণ করছিল যে নতুন বউকে নাচাবে না। তো আমি একটু নেচে নিলাম। তো ভালো তো নাচতে পারি না, তবু চেষ্টা করলাম, সবাই জোর করছে তাই। তো তারপরে ফাইনালি চলে আসলাম খাওয়ার সিটে। তো দেখি এসে দেখি সিট খালি নেই, সবাই খাচ্ছে, বুকিং সিট। তো একটু অপেক্ষা করে দাঁড়িয়ে রইলাম, তো তারপরে খাবো পরে। তো একজনকে একজনকে বলছিলাম যে এখানটায় এসে দাঁড়িয়ে রয়েছি, ওখানটায় একটু গেলে একটু নাচ করতে পারতাম সুন্দর। তো তারপরে অনেকক্ষণ পরে আমার ছেলেকে বসিয়ে দিলাম, কারণ ওর খুব খিদে পেয়েছিল, রাতও হয়েছিল অনেক। তো আমার মাসি আর আমার ছেলে বসে পড়েছে, তো ওরা উঠলে আমরা খেতে বসবো। তো আমরা এবার বসে পড়লাম। তো দেখো ও বলছিল নাইস খেতে। তো আমি একটু বদমাশি করে নিলাম ক্যামেরার দিকে। তো খাওয়ার ভিডিওটা তো পুরো দেখাতে পারবো না, কারণ মোবাইল মোবাইলে ক্যামেরা ধরার মতো ছিল না। আমি এক হাতে খাবো আর এক হাতে ক্যামেরা ধরবো তা তো হয় না। তো আমার তোমাদের দাদা ভাই ক্যামেরাটা শ্যুট করছিল। তো এটা ছিল আমার বোন, ও খাচ্ছে না হাসছে ও নিজেই জানে। তো আমার ভাই ভাইও বলছিল যে আমাদেরকে তুলো না, তোমরা ব্লগার ব্লগ করছো। তো খাওয়া দাওয়ার পরে চলে আসলাম আবার একটু ডান্স করতে। তো এখানে বোন ছিল ভিতরে, তো বোনদের বাড়ির কিছু লোক টেনে নিয়ে এসছে বোনকে নাচার জন্য। তো নাচ টাচ দেখার পর তো আমরা অনেক রাত হয়ে গেছে, তো বেরিয়ে পড়বো। তো অটোতে এসে চপে গেছি। তো বাড়িতেও ফাইনালি চলে এসেছি। তো দেখো আজকের মতো ব্লগটা এ পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।